বরং প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তুমি আমাকে দুটো কথা শুনেছ, আমি তোমাকে চারটা কথা শোনাবো। আমি পুরুষ, আমি কাপুরুষ নই। আপনি মনে করছেন দুটো কথা শুনে দেওয়াটা পুরুষত্ব, দুটো বেশি কথা শুনে দেওয়াটা কাপুরুষের পরিচয়। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশকাত গ্রন্থে হাদিসটা আসছে চার হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস। তিনি জিজ্ঞাসা করছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কুলতু ইয়া রাসূলুল্লাহি মান নাজাত, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে বলে দেন নাজাতের উপায় কি, মুক্তির পথ কি, মান নাজাত, কিভাবে নাজাত পাবো আমি, কি করলে নাজাত পাবো? কে জিজ্ঞাসা করছেন? উকবা বিন আমির একজন সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী, তিনি জিজ্ঞাসা করছেন আল্লাহ রসুল আমাকে বলে দেন মুক্তির পথ কি, কি করলে আমি মুক্তি পাবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার নিজের জিহ্বাকে, তুমি তোমার নিজের লিসানকে হেফাজত করবে, তুমি তোমার জিহ্বাকে নিজের আয়ত্তের মধ্যে রাখবে, তুমি তোমার জিহ্বাকে সঠিক কাজে ব্যবহার করবে। আমসিকা আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাকে নিজের আয়ত্তের মধ্যে রাখবে। এক। দুই হলো ওয়াল ইয়াসাকা বাইতুক, তুমি তোমার ঘরেই থাকবে, বাইরে বের হতে পারবে না। এ কথাটা কাকে বলছেন? একজন সাহাবীকে, একজন পুরুষকে বলছে, কোনো মহিলাকে নয়, কোনো মেয়েকে কথা বলছে না। একজন সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী, তিনি পুরুষ। আল্লাহ রসুল বলছেন ওয়াল ইয়াসাকা বাইতুক, তুমি তোমার ঘরে থাকবে। আর ওয়াবকি আলা খতিয়াতিক, এবং তুমি তোমার গুনাহের জন্য অনবরত প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্রন্দন করবে, কান্নাকাটি করবে। আল্লাহ রসুল সাল্লাম তিনটে কথা বললেন নাজাতের পথ, মুক্তির পথ। তার একটা হচ্ছে জিহ্বাকে একবারে সংবরণ করে নেওয়া, একবারে নিজের আত্মের মধ্যে রাখা, মুখ খোলাই চলবে না, একবারে একবারে মুখ বন্ধ। দুই হচ্ছে ঘরে, একদম ঘরেই বসে থাকতে হবে। বলেন তো আমাদের সমাজে কতজন মানুষ আমরা আমরা নিজেদের জিহ্বাকে হেফাজত করেছি, বন্ধ রেখেছি? কেউ দুটো কথা বললো বলেন তো এরকম কোনো মানুষ যে আমি তাকে কিছু না বলে চলে এসেছি? বরং প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তুমি আমাকে দুটো কথা শুনেছ, আমি তোমাকে চারটা কথা শোনাবো। আমি পুরুষ, আমি কাপুরুষ নই। আপনি মনে করছেন দুটো কথা শুনে দেওয়াটা পুরুষত্ব, দুটো বেশি কথা শুনে দেওয়াটা কাপুরুষের পরিচয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি তোমার জিহ্বাকে হেফাজত করবে, নিজের আয়ত্তের মধ্যে রাখবে। অপরদিকে আবার তিনি বলছেন তুমি তোমার ঘরেই থাকবে, বাইরে বেরোতে পারবে না। আর আমাদের সমাজে মানুষ, যদি একজন মানুষ, কোনো পুরুষ, কোনো ব্যক্তি পরিবার একটু সময় দেয়, বাইরে বন্ধু বান্ধবদের সাথে যদি আড্ডা একটু না দেয়, বাইরে যদি চার আড্ডায় চার স্টলে তাসের আড্ডায় যদি না বসে, পরিবারে যদি একটু সময় দেয়, স্ত্রী ছেলে মেয়ে যদি একটু সময় দেয়, মা বাপের কাজে যদি একটু সাহায্য করে দেয়, বাড়িতেই যদি থাকে, তো তখন তাকে হ্যাঁ ইয়ার কি করে ঠাট্টা করে বলে, তুই কি মেয়ে হয়ে গেছিস রে?
এইরকম সমাজের মানুষ এখনো পর্যন্ত আছে। আল্লাহ রসুলের নির্দেশ, তুমি ঘরে থাকবে। আর একজন মানুষ বেশি ঘরে থাকলে বা তাকে বলছে তুই মেয়ে হয়ে গেছিস নাকি, কে বলেছে? মুক্তি যদি পেতে চান, কিয়ামতের দিনে যদি নাজাত পেতে চান, এই জিহ্বাটাকে বন্ধ রাখতে হবে। কোন কথার কারণে জাহান্নামে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। এক সেকেন্ডে জাহান্নামে চলে যাবে, কেউ বাধা দিতে পারবে না। আর তিন নম্বরে বলছেন তুমি তোমার গোনাহের জন্য বেশি বেশি কান্নাকাটি করবে। আমরা পাঁচজন মানুষ এক জায়গাতে জমা হয়ে গেলে বা শুরু হয়ে গেল আমাদের, এবার কতক্ষণ ঘন্টা পার হলো না, দিন পার হলো না, মাস পার হলো না, বছর পার হলো, এই দিক দিয়ে আমাদের কোনো আর জ্ঞান থাকে না। হয়ে গেল আমার দ্বিমুখ, দ্বিমুখী শুরু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খবরদার তোমরা দ্বিমুখী হবে না। দ্বিমুখী যদি হয়ে যান কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে যাতে কেউ ঠেকাতে পারবে না। মিসকাত গ্রন্থের হাদিস চার হাজার ছশো তেত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী হবে, কমুখী? দ্বিমুখী। দ্বিমুখী মানে আমার কাছে আসে একটা মুখ নিয়ে, আপনার কাছে যাই একটা মুখ নিয়ে, আপনার কাছে যাই একটা মুখ নিয়ে, আমার কাছে আসে অন্য একটা মুখ নিয়ে। মানে আপনার কাছে যখন যায় তখন আমার ব্যাপারে এত এমনভাবে লানতান শুরু করে দেয়, এমনভাবে গীবত শুরু করে দেয়, আমার চোদ্দ গোষ্ঠীকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়। আবার ওই মানুষটা যখন আমার কাছে আসবে তখন আপনার নামে যে যত কথা ছিল সমস্ত কথা আমার সামনে বলে দিল। এটা হচ্ছে দ্বিমুখ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবারে কঠোরভাবে হুঁশিয়ারি করে দিলেন, মান যা ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কান লাহু লিসানিন ফিন্নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাকে আগুনের জিহ্বা বানিয়ে দেবে। এবার বলেন তো, যেই চায়ের স্টলে বসে একজন মানুষের গীবত করছেন, ওই চুলোতে যে টকবক করে চা ফুটে, গরম ফুটন্ত টকবকে চা, একটা চুমুক নিয়ে দেখবেন তো একবার, দেখবেন তিন দিন কথা বলতে পারবেন না, তিনশো টাকা ওষুধ খেতে হবে আপনাকে। আর কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিহ্বা হবে আগুনের। দ্বিমুখী খুব ভয়ানক জিনিস, একটা সংখ্যা, একটা ব্যাধি, রোগ, মারাত্মক রোগ, যেখান থেকে ফিরে আসা সকল মানুষের এটা সম্ভব নয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে।